বাচ্চাদের আবদার না মিটাতে পারলে মায়েদের একটা আফসোস থেকে যায়, আর বাচ্চারা যদি মায়েদের কাছে কোনো আবদার করে তাহলে আমরা মায়েরা না করে সেটা পারি না। তো আজকে আমার মেয়ের আবদার হলো আমার মেয়ে চিকেন তান্দুরি খাবে। তো আজকে আমি ভাবলাম যে যতই কাজ করি না কেন, যতই ব্যস্ত থাকি না কেন, তো আমার মেয়েকে আমি আজকে চিকেন তান্দুরি বানিয়ে দিব। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি ব্লগ শেয়ার করতে। তো এখানে আমি দুইটি লেগ পিস নিয়েছি। তো আমার দুই মেয়ের জন্য আমি আজকে চিকেন তান্দুরিটা বানাবো। তো ঘরোয়া মশলা দিয়ে বানাবো, আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দুইটা লেগ পিস নিয়েছি। তো ভালো করে চাকু দিয়ে চিড়ে নিয়েছি হাড় বরাবর। তো তারপর একটু থেতো করে দিয়েছি যেন মশলাগুলো ভালোভাবে এর ভিতরে ঢুকে যায়। তো আমি এখন এর ভিতরে সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে মেখে নিব। আমি এখন ভালো করে মশলাগুলো মাখিয়ে তারপর ম্যারিনেট করে রেখে দিব। তো ভালো করে চিড়ে দিয়েছি যাতে ভালো করে মশলাগুলো এর ভিতরে ঢুকে যায়। তো আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি মশলা মাখানোর ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো এখানে আমি আদা বাটা, রসুন বাটা, সয়া সস, তারপর জিরা বাটা, তারপর ধনিয়ার গুঁড়ি, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, আর সাথে একটু ফুড কালার ব্যবহার করেছি। তার সাথে তান্দুরির যে প্যাকেট মশলাটা পাওয়া যায় সেই মশলাটা ব্যবহার করেছি, সরিষার তেল, তারপর লেবু রস সবকিছু দিয়ে ভালো করে মেখে তারপরে রেখে দিয়েছিলাম। তো এখন আমি সরিষার তেলে আবার ভাজবো। তো ফ্রাই প্যানে একটু সরিষার তেল দিয়েছি। তো এটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে না, হালকা তেলেই ভাজলেই হবে। তো আমি যেভাবে বানাই আর কি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, হয়তো আপনারা অন্যভাবে বানাতে পারেন। তো আমার কাছে এটা সহজ মনে হয়, আমি এভাবেই প্রতিনিয়ত বানিয়ে দিই মেয়েকে। তো এখন আমি ভালো করে ঢাকনা দিয়ে ডেকে দিব। তো সরিষা তেল দিয়ে তারপর চিকেনগুলো দিয়ে নিয়েছিলাম। তো ঢাকনা তুলে তারপর আমি আবার একটু ভালো করে উল্টে পাল্টে ভেজে নিব। তো ফুড কালারটা দিয়েছি সুন্দর একটা দারুণ কালার আসার জন্য। আর সরিষার তেলে এটা মূলত ভাজতে হয়, নয়তো এর গ্রানটা অনেক সুন্দর আসে না, স্মেলটা অনেক সুন্দর আসে সরিষার তেল দিলে। তো সরিষার তেলে মূলত চিকেন তান্দুরিটা ভাজা হয়। তো দেখতে পাচ্ছেন চিকেন থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে গেছে। তো এই পানিটা কিন্তু থাকবে না, একদম শুকিয়ে যাবে। তো আমি এখন পানিটা ভালো করে শুকিয়ে নেওয়া পর্যন্ত এটাকে ভেজে নিব। তো দেখবেন একটা দারুণ একটা কালার চলে আসছে, উপর থেকে সুন্দর, ভিতর থেকে নরম হয়ে যাবে, উপর থেকে সুন্দর একটা কালার চলে আসবে। আমি এই চিকেনগুলো লো আঁচে সিদ্ধ করব। তো ঢাকনা দিয়ে দিয়ে সিদ্ধটা করছি এর জন্য যেন ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়। তো সুন্দর একটা এই যে কালার প্রায় চলেই আসছে। তো আমার পানিটা কিন্তু শুকিয়ে গেছে, এখন কিন্তু শুধু তেল আছে। তো এই তেলটা কিন্তু আমি ফেলে দেব না, আগে যে মশলাগুলো ছাড়িয়ে রেখেছিলাম এই মাংসের, সেই মশলাটা কিন্তু আমি এখানে আলাদা করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন যে আমার চিকেন ভাজাটা কিন্তু প্রায় শেষের দিকে। আমরা কিন্তু বাহিরে খেতে না গিয়ে এরকম ঘরে বানিয়ে খেতে পারি, খুব সহজে কিন্তু বানানো যায়। এতে দেখতে পাচ্ছেন আমার বানানো কিন্তু প্রায় শেষ, দারুণ একটা কালার এসেছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছেন যে তেলের ভিতর যে আগে থেকে মাংসের উপরে যে মশলাগুলো ছিল সেগুলো আমি ছাড়িয়ে তারপর ভুনা করে নিয়েছি। তো এটা আমি দিয়ে পরাটা দিয়ে খাবো আর কি। তো সাথে আমি পরাটা করেছিলাম, তো তার সাথে একটা দারুণ সালাদ রেডি করেছি, যেটা হলো গাজর, কাঁচামরিচ আর শসা কুচি, তার সাথে টক দই ব্যবহার করেছি। তো টক দই দিয়ে এই সালাদটা কিন্তু খেতে অনেক মজা হয়। আর এটা হচ্ছে সেই মশলাটা যেটা কিনা আমি ভুনা করে রেখেছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য স্কিপ করে গেছি, ওই মশলাটা ভাজা আর দেখাইনি। এখানে গাজর, শসা আর টক দই দিয়ে একটা সালাদ তৈরি করে রেখেছি, তার সাথে পরোটা বানিয়েছিলাম। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।